হাই, সকলকে শুভ dolpurnima র অনেক অনেক শুভেচ্ছা। এইমাত্র আমি নাইট শিফট করে এসেছি। আজকে এখানে আমাদের ঘোড়াধরা পার্কে আছে মস্ত বড় Holi খেলার আয়োজন। তো রান্না টান্না করে একটু বেরোবো। চলুন, এসে আমি বসিয়েছি রান্না।
তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়েছিলাম জানেন, করছি কুমড়ো পুঁই শাকের একটু তরকারি আর সব রকমের সবজি দিয়ে হবে মাছের ঝোল, এটাই যথেষ্ট। আর সব কিছু সেদ্ধ সেদ্ধ দিয়েছি, খাবো যখন সেটা ভালো করে পেঁয়াজ আর লঙ্কা চটকে মেখে নেব।
এক্সস্টেডই দেখাচ্ছে, খাওয়া দাওয়া করে বেরোবো। আর আজকে ভাবছি শাড়ি পরবো, তো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে তারপরে আপনাদের সাথে কথা বলছি। চলুন।
রান্নাটা কিন্তু কমপ্লিট হয়নি, ওই পাশে উনুনে সব কিছু রান্না হচ্ছে, মানে দুটো রান্নাই প্রায় চাপিয়ে এসেছি, গ্যাসটা একটু লো করে এসেছি জানেন। আচ্ছা, যেহেতু শাড়ি পরবো তো ভাবলাম একটুখানি মেকআপটা করে নিই। মেকআপের মধ্যে একটু ভালো করে লাগাবো সানস্ক্রিন আর টুকিটাকি কিছু বিবি ক্রিম লাগাবো। তো চলুন একটু রেডি হয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলি। দেখেই বুঝতে পারছেন ভীষণ এক্সস্টেড। আসলে তিনটে পরপর নাইট করার পরে আজ আমি সত্যিই ভীষণ ক্লান্ত ছিলাম, কিন্তু বছরের একদিন খেলা তো সবাই মিলে একটু আনন্দ করব, ওই জন্যই মনের জোর নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর কি। আচ্ছা, শাড়িটা আমার পরা হয়ে গেছে, কিন্তু প্রথমে ভেবেছিলাম চুলটাতে একটু খোপা করব, তারপরে দেখলাম খোপা করার আর টাইম নেই, তাই কোনো রকমে চুলটাকে জড়িয়ে বেরোয় চলুন। আর হ্যাঁ, এইদিকে আমার রেডি হতে হতে আমি উনুনে গিয়ে দেখে এসেছি আমার গ্যাসের উপরে রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার সাথীটিকে নিয়ে খেলতে বেরিয়ে পড়েছি, তো ওর চোখটাতে হয়েছিল ভীষণ রকমভাবে ইনফেকশন, তাও সানগ্লাস লাগিয়ে চলে এসেছে। যে জায়গাটাকে কেন্দ্র করে আজকের এত আয়োজন, সেখানটায় আমরা পৌঁছে গেছি জানেন। বাড়ি থেকে প্রায় মিনিট দশেকের পথ, কিন্তু ভাবলে অবাক হবেন যে জায়গাটায় আসতে আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, কোনো রকমের লোকজনকে জিজ্ঞেস করে এখানে পৌঁছে গেছি। স্টেজটার প্রিপারেশন তো হচ্ছেই, তার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতে শুরু করেছে। অনেকটা না শান্তিনিকেতনের মতো লাগছিল। শুধু সোনাঝুরি গাছের জায়গায় আছে আমাদের ঝাড়গ্রামের বিখ্যাত শাল গাছ।
ফোনে দেখে কতটা বুঝতে পারছেন জানি না, তো আমরা যেহেতু ওই জায়গাটাতে উপস্থিত ছিলাম আমরা জানি যে এত সুন্দর অ্যাম্বিয়েন্স আর ওয়েদারটাও ভীষণ সুন্দর, এত সুন্দরভাবে আমরা সময়টা এনজয় করেছি, আপনাদের আর কি বলবো। তো চলুন এখন আমরা যে জিনিসটার জন্য এখানে সবাই মিলে আনন্দ করে এসেছি সেটা শুরু করে দিই। আসলে Holi খেলাটা নিমিত্ত মাত্র, জানেন তো, সবাই মিলে এনজয় করা আর এই যে সুন্দরভাবে সময়টাকে কাটিয়ে দিতেই আমরা এখানে এসেছিলাম। সবারই আজকে বাড়ি যাওয়ার আছে। এখন হয়তো সকলেই জানেন যে এই সময়টাতে jhargram পর্যটনের একটা বিশাল কেন্দ্রবিন্দু। তো আশেপাশের জায়গা থেকে তো বটেই, সুদূর কলকাতা থেকে পর্যন্ত লোকজন এই জায়গার সৌন্দর্যটা দেখার জন্য ছুটে আসে। তো আমি সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সকলে এই সময়ে একবার jhargram এর এই জায়গাটাতে এসে দেখবেন। আপনাদের মানে যারা ঘুরতে আসবেন তাদের ঘোরাটা একদম বিফলে যাবে না, এক কথা দিলাম। বসন্ত এসে গেছে, আর বসন্ত এসে গেলেই যে জিনিসটা আমাদের এই jangalmahal এ সবথেকে বেশি চোখে পড়ে সেটা হলো এই শাল জঙ্গলের সৌন্দর্য। পাতা যেমন সুন্দরভাবে এই গাছগুলো ঝরায়, সেরকমভাবে বসন্ত শেষ হতে হতেই পাতা এত সুন্দরভাবে গজিয়ে ওঠে, আর তার মাঝখানে যদি এরকম একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন থাকে তাহলে বুঝতে পারছেন যে জায়গাটা সৌন্দর্য তো হবেই, আর তার সাথে যে মানুষগুলো উপস্থিত থাকবে তাদের মনের আনন্দটা কেমন হবে। আচ্ছা, বলছিলাম না যে একটা অনুষ্ঠানেও হচ্ছে, তো ওই যে দেখতে পাচ্ছেন স্টেজটা, ওইখানে ছোট কচি কাচাদের আছে ভালো প্রোগ্রাম। তো সকাল থেকে এটার অনুষ্ঠানটার আয়োজন হচ্ছিল, এখন দেখলাম যে নাচ গানের আসরটা বসে পড়েছে। আর এই যে একজনকে দেখুন, আজকে নাকি এর চোখে ইনফেকশন হয়েছে আর ও এসেছে খেলতে। দেখুন চোখগুলো পুরো লাল হয়ে আছে, তাও একদম আবির খেলতে ছাড়বে না। আচ্ছা, ওইদিকে আমরা আনন্দ করতে করতে মাঝে মাঝে বাচ্চাদের প্রোগ্রামটাও দেখতে আসছিলাম। আর যেই দেখতে এসেছি এই সাইডে দেখছি একটা ছোটো বাচ্চা আমাদের দিকে আবির ছোড়া আরম্ভ করে দিয়েছে। আমাদেরকে চেনে না, জানে না, তাও আমাদের সাথে রং খেলতে শুরু করে দিয়েছে। তো এটাই হলো মেন উদ্দেশ্য, একজনের সাথে আরেকজনের মেলবন্ধন, কি বলেন?
এলো এলো রে মকরের কেতন ওড়ে, শিমুলের শিমুল বনে পলাশের কেলাস দোলা, কাননের রঙ্গ কোলা, ডালিমের ডাল কলা, লালিমার আলিঙ্গনে নাচতেই সিদ্ধ হেলি, ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলি।
কি বিপদ বলুন তো, এই যে একটু আগে বাচ্চাটা আমাদের সাথে দেখলেন না, ওই বাচ্চাটা কিছুক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছিল না জানেন। ওই যে ওর মা বাবা আমাদের সাথে একটু খেলতে ব্যস্ত হয়ে গেছে, উইদিন টু সেকেন্ডসের মধ্যে বাচ্চাটা যে কোন দিকে দৌড়ে পালালো, তারপরে সবাই মিলে আমরা খোঁজাখুঁজি করে ওকে আবার আনলাম। সবার মধ্যে একটা টেনশন কাজ করছিল জানেন। ইস, চারপাশটায় শুধু শাল গাছ আছে, ঝাড়গ্রামের কোথায় পলাশ গাছ আছে আমি ঠিক জানি না। যদি কেউ জেনে থাকেন আমার ভিডিওটা এই দেখতে দেখতে একটু জানিয়ে যাবেন যে কোন সাইডে পলাশ গাছ পাওয়া যায়। পলাশের সুন্দর সুন্দর ফুল আর তাদের সৌন্দর্যটা খুব মিস করছি এই হোলির সুন্দর রঙের মাঝখানে। তো সবাইকে জানাই শুভ বসন্ত আর দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। বসন্ত হলো রঙের উৎসব, এটা আমরা সকলেই জানি। তো শুধু এই হোলির রঙের কথা বলছি না, কিন্তু প্রকৃতিও কিন্তু এই সময় নতুন রঙে সেজে ওঠে, সেটা এই চারপাশটা দেখলেই হয়তো বুঝতে পারবেন। আচ্ছা, এবারে আসি চারপাশটার কথাতে। তো চারপাশে খুব একটা বিশাল বড় বড় খাবারের দোকান কিন্তু চোখে পড়লো না, যা পড়লো ওই কিছু কিছু আইসক্রিম পার্লার আর তার সাথে কিছু রঙের দোকান এই মানে এই পার্কের ভেতরেই বসেছে আর কি। আর বাইরে কিছু খাবারের দোকান বসেছিল কি না সেটা আমি লক্ষ্য করিনি। যাই হোক, আমাদের কিছু ছবি আর ফটোশ্যুট করলাম। আবার লাস্টে এনাদের সাথে দেখা হলো, সেই যে যে বাচ্চাটার কথা বলছিলাম মনে আছে, এই যে এই সেই দুষ্টু বাচ্চাটা যে হারিয়ে গিয়েছিল কিছুক্ষণ আগে, আবার আমাদের দিকে রং ছড়া শুরু করেছিল জানেন।
একদম ভূত, চিনতে পারছেন এদেরকে? এই যে আমাদের নিউলি ম্যারিড কাপল, আমার ভিডিওতে অবশ্যই এদেরকে দেখে থাকবেন। এদের বিয়ের ভিডিও আর রিসেপশনের ভিডিও আমি দিয়েছি, আপলোড করেছি। দাদা এত পরিমাণে রং আমাদেরকে মাখিয়েছিল, এরপরে বলছে আমাকে মাখাও, আর আবিরটাও কিন্তু নিজেই দিল। তো আমিও মনের সুখে একটু মাখিয়ে নিলাম আবিরটা। তো পুরো মাথাটা একদম ভরে দিয়েছিলাম জানেন।
বাই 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 বাই, তুই যাবি না এখন?
আচ্ছা, খেলাধুলো কমপ্লিট হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আর আমাদেরকে আজকে বাড়ি যাওয়ার ডেট যেহেতু আছে, তাড়াতাড়ি একটু ফিরতেই হতো। তো আমরা দুজনে বেরিয়ে যাচ্ছি, বাকি ওরা কিছুক্ষণ থাকবে, তারপরে ফিরবে। তো চলুন এখন বাড়ির দিকে রওনা হওয়া যাক, কারণ রুমে আবার যাব, স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে। অনুষ্ঠানটা কিন্তু এখনও চলছে, যেটা শুনলাম প্রায় পাঁচটা পর্যন্ত চলবে। তো সকলে আনন্দ করুক, আর আজকের হোলির দিনটা সকলের খুব ভালো কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন ভাবলাম এই মেয়েগুলো যারা এত কষ্ট করে ডিউটি করছে ওদের সাথেও একটু দেখা করে যাই। তো যখন প্রথমে ঢুকলাম ওয়ার্ডের মাঝখানে, আমাদেরকে দেখে তো ওরা চিনতেই পারছিল না। তো দেখবেন আমাদের অবস্থাটা কি হয়েছে, কেমনভাবে গিয়েছিলাম আর কেমনভাবে ফিরছি। তো যাই হোক, ওই যে সন্দীপদা আছে না, প্রচণ্ড পরিমাণে রং মাখিয়ে দিয়েছিল, আমরাও এদেরকে একটু রং মাখিয়ে রুমে ফিরলাম। রুমে এসে ফিরে খাওয়া দাওয়া করে স্নান টান করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফিরবো, কিন্তু পথের মাঝখানে আবার এক বিপদ, প্রচণ্ড ঝড় জল শুরু হয়েছে। তো একটা জায়গাতে আমি দাঁড়িয়ে গেছি। ঝড় আর বৃষ্টিতে রাস্তাঘাটের যা অবস্থা শেষ পর্যন্ত হয়েছিল সেটা আর নাই বা বললাম। এখন দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণ পরে যা ঝড় বৃষ্টিটা শুরু হয়েছিল কি আর বলবো। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর dolpurnima সকলের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।